সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এই কথাটা HSC ছাব্বিশের থেকে বর্তমানে ভালো আর কেউ বলতে পারে না। তোমরা যারা কিছুদিন আগেও SSC চব্বিশ হিসেবে পরিচিত ছিলে, তোমাদের এখন নতুন পরিচয় তোমরা HSC ছাব্বিশ। তোমরা জানো যে তোমাদের পূর্ববর্তী ব্যাচ অর্থাৎ HSC পঁচিশের পরীক্ষা এই জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এবং তারপরে অফিসিয়ালি নতুন যে পরীক্ষার্থী ব্যাচ তারা তোমরাই, অর্থাৎ HSC ছাব্বিশ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইনমূলক ক্লাস। এবং আজকের ক্লাসে আমরা শিখবো how to come back H S C two thousand twenty six. এবং আজকের ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট আলোচনা করবো, যে পয়েন্টগুলো যদি তুমি তোমার পড়াশোনায় ইউজ করতে পারো তাহলে তোমার পড়াশোনা খুবই গোছানো হবে। এবং আমি ধরে নিচ্ছি গত এক বছর যাবত তুমি ওইভাবে পড়াশোনা করোনি, তাই তুমি এই পাঁচটি পয়েন্ট যদি তোমার পড়াশোনায় খুবই ভালোভাবে ব্যবহার করো, তোমার পড়াশোনা কোথা থেকে কোথা চলে যায় তুমি নিজেই রেজাল্ট দেখবে। তো তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আমি আব্দুল মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগেই আমি একটা জিনিস তোমাদের দেখছো এখানে ক্লাস দিয়েছি, তো তোমাদের যে ফার্স্ট ইয়ার এটা খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে। তোমাদের অনেকের কলেজে ইয়ার ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, অনেকের হয়তো ডেট দিয়ে দিছে। খুব আশা করছি খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে এবং তোমরা সেকেন্ড ইয়ারে উঠে যাবে। সেকেন্ড ইয়ারে উঠে গেলে আমরা ধরে নিচ্ছি আনুমানিক আমাদের হাতে এক বছরের মতো সময় আছে। এখন এই এক বছরে আমি কিভাবে আমি যদি পড়াশোনা করি, একাডেমিক লেভেলের পড়াশোনা খুব সুন্দর এবং সব গোছানো হবে। তো এর জন্য নাম্বার একে একটা পয়েন্ট আছে, সেটা হলো গোছানো রুটিন। গোছানো রুটিন, তুমি পড়াশোনা করেছো এতদিন এলোমেলো ভাবে, তুমি হয়তো বা কোনোদিন খুব বেশি পড়েছো, অনেকদিন হয় বা খুব কম পড়েছো। কলেজে হয় হয় কোনো কুইজ আছে, কোনো ক্লাস টেস্ট আছে, অথবা ব্যাচে কোনো পরীক্ষা আছে, আর আগের রাতে পড়েছো। কিন্তু তুমি কি একটা কথা বলো, তুমি কি রেগুলার একটা টাইম ধরে পড়েছো? না। তো তুমি এখন যদি তোমার পড়াশোনার হিসাবটা মিলাও, তাহলে তুমি এই যে তোমার গাফিলতির মূল কারণ এইটাই, তোমার পড়াশোনায় কনসিস্টেন্সি ছিল না। তো কনসিস্টেন্সির অভাবেই তোমার কিন্তু আজকের এই পরিণতি, তোমার রেজাল্টের কিন্তু বিপর্যয় এই কারণে হচ্ছে। তুমি কলেজের হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে এবং তুমি এখন ইয়ার ফাইনাল দিতে যাবা, তোমার প্রিপারেশন খুব একটা ভালো না, যার কারণে তোমার এখন দরকার একটা গোছানো রুটিন। গোছানো রুটিনটা কেমন হতে পারে? এখন অস্বাভাবিক কিছু রুটিন করবে না। অস্বাভাবিক রুটিন কি? যে আমরা দেখছি অনেকে পনেরো থেকে ষোলো ঘন্টা পড়ার রুটিন করে। তো এই পনেরো থেকে ষোলো ঘন্টা যে পড়ার রুটিন, এটা কি আসলে আদৌ সম্ভব? সম্ভব না। কারণ তুমি এতদিন সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করছো, এখান থেকে যখন তুমি নতুন একটা রুটিনে সুইচ করবা, তোমার পক্ষে এতটা টাইম পড়াশোনা করা সম্ভব না।
তুমি হালকা হালকা করে হয়তো বা এই একটা বছরে তোমার রুটিনকে একটু বেশি বুস্ট আপ করতে পারো, তোমার পড়াশোনার এফিসিয়েন্সি বাড়াতে পারো। তারপরও আমি বলবো দশ থেকে বারো ঘন্টার বেশি তুমি কোনোদিন ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারবে না। এর ভিতরে ইফেক্টিভ পড়াশোনা বের করতে খুব কষ্ট হয়ে যায়। তো এই কারণে তুমি যখন একটা রুটিন করবা, অবশ্যই তার ভিতর তোমার ছয় থেকে সাত ঘন্টা ঘুম থাকতে হবে, কারণ তুমি ছয় থেকে সাত ঘন্টা যদি ঘুম না পড়ো, পরবর্তী দিনের জন্য কিন্তু তোমার মাইন্ড ফ্রেশ হবে না। দ্বিতীয়ত তোমার খাওয়ার রুটিন ঠিক থাকতে হবে, তোমার নামাজের টাইম টেবিল ঠিক থাকতে হবে, তোমার ঘোরার টাইম ঠিক থাকতে হবে। কারণ যতটা ঘুরবে, যত বাইরের ওয়ার্ল্ডের সাথে তুমি তোমার নিজেকে মানিয়ে নিবে, নিজেকে এক্সপ্লোর করবে, ততটাই দেখবে তোমার পড়াশোনায় জিনিসটা আরো মনোযোগ আছে, তুমি পড়তে। কিন্তু এমন হলো না যে ঘুরতে যেয়ে তুমি একবার তিন চার ঘন্টা নষ্ট করে আসলে। অবশ্যই এটা একটা নির্দিষ্ট লিমিটের ভিতর থাকতে হবে, না হলে তোমার সবকিছু যদি তুমি ব্যালেন্স না করতে পারো, তোমার পড়াশোনা কিন্তু শেষমেশ খুব ভালোভাবে গোছানো হবে না। তো এই ছিল আমার প্রথম পয়েন্ট, যেটা হচ্ছে গোছানো রুটিন। এরপরে আমার নাম্বার দুইতে যেটা আছে সেটা হচ্ছে, আচ্ছা বই খাতা ম্যানেজ। আমরা তো এতক্ষণ একটা রুটিন তৈরি করলাম, কিন্তু আমাদের টেবিলে অনেকের আছে ভালোভাবে সব বই নাই। কেউ হয়তো বা কোনো পেপারের মানে কোনো বইয়ের বা কোনো বিষয়ে প্রথম পত্র কিনেছো, দ্বিতীয় পত্র কেনোনি। কেউ হয়তো বা দ্বিতীয় পত্র কিনেছো, প্রথম পত্র কেনোনি। কেউ হয়তো বা অনেকগুলা বই আছে যেগুলো হয়তো দরকার না, বা মনে হচ্ছে এই বইটা আমি না কিনেও এই পরীক্ষা সার্ভাইভ করতে পারবো, এরকম অনেকগুলা বই কিনো নাই। তো যার কারণে তোমার টেবিলে যদি তোমার পর্যাপ্ত বই না থাকে, তোমার কিন্তু পড়তে মন মন পাওয়া হবে না, কারণ মনোযোগ পাবা না পড়তে। যখনই তুমি পড়তে বসবে মনে হবে যে এইটা রেখে ওইটা পড়ি, না ওইটা একটু গাফিলতি আছে। তুমি হয়তো বা বাংলা নিয়ে পড়তে বসছো, তোমার মনে হবে আবার ইংলিশের গাফিলতি আছে, ইংলিশ নিয়ে পড়তে বসছো আইসিটির গাফিলতি আছে। তো এই বইগুলো যখন টেবিল তোমার টেবিলে থাকবে না, তখন মনে হবে যে এই যে তোমার টানা পড়ার ভিতরে কোনোটাই পড়া হবে না। যার কারণে তোমার এক বইগুলো তোমার গোছানো লাগবে, তোমার বইগুলো তুমি ম্যানেজ করবে, বইগুলো তোমার টেবিলে নিয়ে আসবে, এইগুলো কিনে ফেলো যারা কিনো নাই। এবং এর সাথে সাথে কিছু সহায়িকা বই আছে, যেমন আমরা যেটাকে গাইড বলে পরিচিত, সহায়িকা আছে, বিভিন্ন মডেল টেস্ট আছে। আর এখন যদি কেউ অর্থাৎ তোমরা ফার্স্ট ইয়ার শেষে কেউ যদি কোনো সহায়িকা বই কিনতে চাও, তো আমি বলবো সাপ্লিমেন্টটা কিনবে। সাপ্লিমেন্টটা কখন বের হবে? সাপ্লিমেন্টটা SSC পঁচিশের যখন পরীক্ষা শেষ হবে তখন বাজারে অনেক সাপ্লিমেন্ট বের হবে। তো আমার কথা থাকবে তোমরা এই সাপ্লিমেন্ট গুলো তখন কিনো, কারণ তখন তোমার ওই যে সাপ্লিমেন্টে একদম যে লেটেস্ট প্রশ্ন, এই লেটেস্ট প্রশ্ন থাকে, অর্থাৎ এটা একদম যে নতুন প্রশ্নগুলো এটাই সাপ্লিমেন্টে থাকে। তো তোমার জন্য যতটা আপডেট প্রশ্ন পাবে, যত বেশি প্রশ্ন থাকবে বোর্ড ওয়াইজ তুমি যত প্র্যাকটিস করে যেতে পারবে, এটা তোমার জন্যই ভালো। তো প্রথমে তুমি একটা গোছানো রুটিন করে ফেলো। এবার তুমি তোমার বই খাতাগুলো রেডি করে ফেলো, কারণ রুটিন এবং বই খাতা ছাড়া এবার যখন তুমি পড়াশোনা শুরু করতে পারবে না। তো যখনই তোমার এই দুইটা জিনিস রেডি হয়ে যাচ্ছে, এখন সব থেকে বড় কাজ হচ্ছে পড়ো, অর্থাৎ পড়া শুরু করে দাও। দৈনিক সেই টাইমটাই তোমার রুটিনে আছে, এই টাইমটা ধরে তুমি এখন পড়া শুরু করে দাও। এরপরে নাম্বার তিন যে পয়েন্টটা আছে এইটা ফলো করো, এটা তোমার পড়াশোনার গতিকে আরো বাড়িয়ে তুলবে। তো নাম্বার তিনে যেটা আছে সেটা হচ্ছে, আমরা জানি যে HSC যে সময়টা এটা ষোলো থেকে আঠারো মাসের হয়ে থাকে। তো এই ষোলো থেকে আঠারো মাসের যে টাইমটা, এই টাইমটা আমরা ইতিমধ্যে এক বছর নষ্ট করে ফেলছি। ধরি আমরা আট থেকে নয় মাস বা দশ মাসই নষ্ট করে ফেলছি। এখন যদি আমি বইয়ের সম্পূর্ণ সিলেবাস বা সম্পূর্ণ বই পড়তে যাই, যেহেতু তোমরা HSC ছাব্বিশ তোমাদের ফুল সিলেবাস, এই কথাটা আমি একটু লিখে দিই, কারণ তোমরা এটা হয়তো অনেকে ভাবতে পারো যে আমাদের কোন সিলেবাস বা কি, তোমাদের হচ্ছে ফুল সিলেবাস। তো এই যে তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিবে, এখন তোমরা কি সম্ভব আদৌ যেই প্রতিটা পত্রে হয়তো বা আটটা থেকে দশটা অধ্যায় আছে, এই আটটা থেকে দশটা অধ্যায় ভালোভাবে শেষ করা? না। তো এর কারণে কি করতে হবে, এর জন্য তোমার যেটা করতে হবে, তোমার বিগত বছরের যে প্রশ্ন এইগুলো অ্যানালাইসিস করতে হবে। কারণ একটা অধ্যায় থেকে সব জায়গায় প্রশ্ন আসে না, কিছু কিছু টপিক আছে যেখান থেকে স্পেসিফিক টপিক এইখান থেকে প্রশ্ন আসে। তুমি লাস্ট দশ থেকে পনেরো বছরের যে প্রশ্নটা আছে, ওই বললাম না সাপ্লিমেন্টের কথা, সাপ্লিমেন্টটা যখন তুমি কিনে ফেলবে ওইটাই তুমি দেখবে বিগত বছর সব প্রশ্ন আছে। ওইখান থেকে তুমি পড়ে অ্যানালাইসিস করে তুমি তোমার টপিক বের করবে। টপিক বের করে তুমি ওই যে পড়া শুরু করছো এর সাথে তোমার এই যে টপিক গুলো এটাকে যুক্ত করবে, যুক্ত করে গুরুত্বপূর্ণ করে, অর্থাৎ ওইটাকে একটু বেশি গুরুত্বপূর্ণ। তুমি চাইলে এই বিভিন্ন কালারের কলম আছে, এটাকে মার্কার, এরকম বিভিন্ন কালার লাল নীল কলম আছে, তুমি যেটা একটু বেশি গুরুত্বপূর্ণ সেটা একটু তিনটে স্টার দিলে, যেটা কম দু সেটা দুইটা দিলে, যেটা এক কম তার থেকে কম সেটা একটা দিলে, এখন স্টার ওয়াইজ টপিক দিয়ে তুমি প্রথম গুরুত্বপূর্ণকে শেষ করে তারপরে কম গুরুত্বপূর্ণ, তারপর কম, এইভাবে আস্তে আস্তে তুমি পড়াশোনা শেষ করো। কারণ তোমার এরপরে তোমার টেস্ট আছে, তোমার টেস্ট আছে, তোমার HSC আছে, এই পরীক্ষাগুলো যখন আসবে না খুব দ্রুত আসবে, তখন তুমি এইভাবে শেষ করতে পারবে না। তো এখনো তোমার হাতে আট থেকে নয় মাস, অর্থাৎ আমি বলতেছি এখনো বছর খানেক সময় আছে, আট থেকে নয় মাসটা খুব কম, কারণ HSC পরীক্ষা এখনো শুরু হয়নি, ওদের পরীক্ষা হবে, ওদের পরীক্ষা হচ্ছে নয় থেকে দশ মাসের ভিতর পরবর্তী ব্যাচের পরীক্ষা হয়, তো ওদের পরীক্ষা শেষ হতে এখনো দুই থেকে আড়াই মাস সময় আছে, যার কারণে তোমাকে ধরা হচ্ছে সামনের বছর এই টাইমে বা এর আগেই তোমার পরীক্ষা হবে, তো ধরো এক বছর টাইম আছে। তো এক বছর টাইমে যদি তুমি এইভাবে ইফেক্টিভলি প্রশ্ন অ্যানালাইসিস করে পড়ো তাহলে তোমার রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে। তো এবার নাম্বার ফোরে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে, তোমার দুর্বলতা খুঁজে বের করো। এখন আমি আবারও বলতেছি, তোমার এখন অনেক সময় আছে। তুমি এখন যদি তোমার দুর্বলতাগুলো আস্তে আস্তে সেরে না উঠো, পরবর্তীতে এটা কিন্তু তোমার কনফিডেন্সে অনেক লো দিবে, অর্থাৎ অনেক কনফিডেন্স নামিয়ে দিবে। যার ফলে তুমি যদি তোমার দুর্বলতা সেরে না ওঠো, এখন তুমি যখন টপিক গুলো পড়তেছো, আমি বললাম না যে three star, two star, one star, তো এই যে থ্রি স্টার টপিক গুলো অনেকগুলো আছে অনেক হার্ড টপিক, হয়তো তোমার বাংলার অনেক হার্ড টপিক তুমি পারতেছো না, ইংরেজি অনেক হার্ড টপিক পারতেছো না, আইসিটি অনেক হার্ড টপিক পারতেছো না। এই টপিক গুলো তুমি এখন বেসিকে চলে যাও। এর সাথে আরেকটা কি, তোমার দুর্বলতা খুঁজে বের করো, আরেকটা হচ্ছে সাথে বেসিক। প্রত্যেকটা জিনিসের বেসিক আছে, তোমার বইতে দেখবা প্রত্যেকটা জিনিসের বেসিক আছে। তো বেসিক ধরে ধরে এবং সাথে তোমার দুর্বলতা, যে জিনিসটা তুমি দুর্বলতা, সাথে সেটার বেসিকে চলে যাবা। বেসিকে গেলাম, বেসিক থেকে আমি সেটার সব কনসেপ্ট দেখে আসলাম, কনসেপ্ট পড়ে শুনে এসে এরপরে আমি ওই টপিকটা নিয়ে অ্যানালাইসিস করলাম, টপিকে সিকিউ গুলো পড়লাম, এমসিকিউ গুলো পড়লাম, বিগত বছর প্রশ্ন প্র্যাকটিস করলাম। চাইলে ওইখান থেকে স্পেসিফিক যে তুমি সাপ্লিমেন্ট কিনতেছো ওখান থেকে মডেল টেস্ট দাও, কারণ পরীক্ষা দিলে তোমার পরীক্ষা দিলে তোমার হাতটা সচল হবে, তোমার চিন্তা চেতনা একটু বাড়বে। এই কারণে তুমি যখন তোমার দুর্বলতা খুঁজে পাচ্ছ, তুমি সাথে সেগুলো বেসিক জেনে যাচ্ছ, তোমার আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। এর সাথে তুমি যে সহজ জিনিসগুলো পারো, অর্থাৎ make your strong more stronger, এই কথাটা আমি সবসময় বলি যে সহজ জিনিসগুলো কিন্তু মানুষ শেষমেশ অবহেলার কারণে ভুল করে। তো এই সহজ জিনিসটাও তুমি আস্তে আস্তে চালিয়ে দিলে দেখতে পারো, আর কঠিন জিনিসগুলো তুমি যখন আগে দেখতে পাচ্ছ তোমার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। তো এরপরে আসে আমার মোস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ নাম্বার ফাইভ যে পয়েন্টটা, সেটা হচ্ছে নিজের নোট তৈরি করো। আচ্ছা, তুমি এত কিছু পড়লে, এখন তোমার একটা আইডিয়া এসেছে, তুমি প্রতিটা টপিকে এক করে তোমার নিজস্ব নোট করে ফেলো। তুমি হয়তো বা তুমি যদি দশটা বা সাবজেক্ট থাকে বা তেরোটা, প্রতিটা সাবজেক্টের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে, ফার্স্ট প্রথম পত্র দ্বিতীয় পত্র, তুমি দুইটা খাতা নিলে, এটা থেকে এটা একটা নোট করলে, এটা থেকে একটা নোট করলে, অথবা তোমার হয়তো বা দশটা, তোমার যে HSC তে তো তেরোটা সাবজেক্ট ধরা হয়, সাতটা, হ্যাঁ তেরোটা সাবজেক্ট, তেরো সাবজেক্টে তোমার তেরোটা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে তেরোটা সাবজেক্টে তেরোটা খাতা বানালে, তেরোটা খাতা বানিয়ে এবার তুমি আজকে কোনো একটা টপিক পড়তে বসছো, তুমি তোমার বই পড়লে, তুমি তোমার সহায়িকা বই পড়লে, তুমি তোমার সাপ্লিমেন্ট পড়লে, এখন এগুলো পড়লে তোমার ভিতরে একটা আইডিয়া আসছে না, এটা তোমার মতো করে নোট করো। এই নোটটা কখন কাজে আসবে? যখন পরীক্ষার আগে আসবে, তখন কিন্তু তুমি এত কিছু রিভিশন দিতে পারবে না। তো রিভিশন তুমি কি দিবে? তুমি রিভিশন দিবে তোমার নোট। তো তোমার রিভিশন, তোমার নোটই তোমার পরীক্ষায় তোমার মার্ককে আরো ইনক্রিজ করবে, কারণ তুমি যখন তোমার নোটটা পড়ে যাবে তখন তোমার ভিতর তোমার একটা নিজস্ব ভাষা আসবে। তুমি তোমার সাইকোলজি সম্পর্কে তুমি তোমার সব কথাবার্তা তোমার ওইখানে লিখছো, তুমি পড়ে তোমার চিন্তা চেতনা কি আসছে সেটা তুমি ওখানে লিখছো, তোমার পড়াশোনার ব্যাপারে তুমি যা বুঝছো তাই লিখছো। এইটা যদি তুমি পরীক্ষায় লিখে আসতে পারো, এটাই তো তোমার ফুল মার্ক দিয়ে দেবে। তো এই কারণে তুমি যখন পড়বে নিজের ছোট ছোট নোট করবে। ছোট ছোট নোট বলতে হচ্ছে আমি বলি ইফেক্টিভ নোট, নোট সবকিছু না, ইফেক্টিভ নোট আর নোটের ভিতর পার্থক্য আছে। তো এইগুলো যদি তুমি ফলো করো, এবং এই নোটটা শুধু HSC না, এবার একটু বলি, এটা অ্যাডমিশন অনেক কাজে আসবে। অ্যাডমিশনে যখন তুমি দিতে যাবে না, তখন তোমার এই নোটগুলো তোমার একাডেমিকে যখন দেখবে যে একাডেমিকে এটা দুর্বলতা ছিল, তুমি তোমার এই SSC এই যে ছোট ছোট নোট, এগুলো তোমার খুব উপকার আসবে। তো SSC ছাব্বিশ এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট একটু মনোযোগ দিয়ে দেখো। আমি চিন্তা করি যে এই পাঁচটা পয়েন্ট যদি কেউ এখন থেকে মনোযোগ সহকারে তার পড়াশোনা বাস্তবায়ন করতে পারে, তার আর কোনো অসুবিধা হবে না। আর বাকি যদি কোনো অসুবিধা হয় সেটা তো আমি আছি। আমি পরবর্তীতে আরো অনেক ভিডিও দিব, যে ভিডিওগুলোতে আমি বলে দিব যে কিভাবে কি আগালে বা কিভাবে কি করলে তোমার অসুবিধা হয়। আর কমেন্ট সেকশন তোমাদের জন্য সবসময় উন্মুক্ত, তো কমেন্ট সেকশনে বলে দিবা কোথায় কোন বাধা হচ্ছে, ভাইয়া তোমাদের সবকিছু জানিয়ে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে সুস্থ থাকো, সুন্দর থাকো, আর অবশ্যই পড়াশোনার সাথে থাকো। আসসালামু আলাইকুম।